আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। পরীক্ষার সময় তোমাদের এমসিকিউ সলভ করার ক্ষেত্রে খুবই অল্প সময় দেওয়া হয়। এই অল্প সময়ের মধ্যে তোমরা হাত দিয়ে যদি এমসিকিউ করতে যাও তাহলে অনেকেই দেখা যায় যে অনেক সময় নষ্ট করে ফেলো, বা অনেক সময় তোমরা তাড়াহুড়া করতে গিয়ে অনেক সময় ভুল করে ফেলো। তোমাদের কথা চিন্তা করে আমি ভাবলাম যে একটা ক্যালকুলেটর সিরিজ নিয়ে আসা যাক। এই ক্যালকুলেটর সিরিজের মাধ্যমে আমি দেখাবো তোমাদেরকে যত ধরনের এমসিকিউ আছে যা খুবই সহজে ক্যালকুলেটরের মাধ্যমে সলভ করা যায়। তাহলে চলো আর দেরি না করে আমরা শুরু করি। আজকে আমরা তোমাদের জটিল সংখ্যা অধ্যায়ের একটি এমসিকিউ নিয়ে আলোচনা করব এবং জটিল সংখ্যা অধ্যায়ের যতগুলো এমসিকিউ বা ম্যাথ ক্যালকুলেটর দিয়ে সলভ করা সম্ভব সবগুলো আমি তোমাদেরকে এক এক করে শিখিয়ে দেব। তোমরা যদি ক্যালকুলেটর দিয়ে খুবই তাড়াতাড়ি ম্যাথ সলভ করতে চাও তাহলে আমার সঙ্গে যুক্ত থেকে আমার দেওয়া সকল ভিডিও তোমরা দেখে নাও। আজ আজকে আমি তোমাদেরকে দেখাবো ক্যালকুলেটরের সাহায্যে কিভাবে মডুলাস এবং আর্গুমেন্ট বের করতে হয়। প্রথমে আমরা CW ক্যালকুলেটর দিয়ে তোমাদেরকে শেখাবো, এরপরে আমরা EX calculator দিয়ে শেখাবো। তোমাদের যাদের যে ক্যালকুলেটর আছে তোমরা সেই ভিডিও দেখে নিতে পারো, এবং কারো যদি মনে হয় যে দুটা সম্বন্ধে একটা ধারণা রাখবা তাও রাখতে পারো, কারণ অনেক সময় তোমাদের ক্যালকুলেটর নষ্ট হয়ে যেতে পারে বা যে কোনো দুর্ঘটনাবশত তোমরা ক্যালকুলেটরটা নাও পেতে পারো, তাই জেনে রাখা তো ভালোই। চলো আজকে আমরা এই ম্যাথটা সলভ করি। এই ম্যাথটা সলভ করার জন্য প্রথমে আমরা CW ক্যালকুলেটরটি অন করব। এখানে অন বাটন আছে, অন করলাম। এরপরে আমরা এখানে দেখো হোম বাটন আছে, হোম বাটনে যদি ক্লিক করি এখান থেকে অনেক ধরনের অপশন আছে। আমরা এখান থেকে কমপ্লেক্স অপশনটা সিলেক্ট করব। Complex Number হচ্ছে জটিল সংখ্যা এর ইংরেজি। জটিল সংখ্যার ম্যাথ সলভ করতে হলে আমরা আমাদেরকে অবশ্যই কমপ্লেক্স মোডে যেতে হবে। এখান থেকে আমরা কমপ্লেক্সে গিয়ে ওকেতে যদি ক্লিক করি এই ক্যালকুলেটরটা কমপ্লেক্স মোডে চলে যাবে। প্রথমেই আমরা ক্যালকুলেটর দিয়ে এই মানটার মডুলাস বের করব। এই মানটা মডুলাস বের করার জন্য আমাদেরকে প্রথমে ক্যাটালগ অপশনে যেতে হবে এবং ক্যাটালগ অপশনে গিয়ে নিচে নেমে এখান থেকে আমরা নিউমেরিক্যাল ক্যালক এটাতে ক্লিক করব। ডান পাশে যদি আমরা ক্লিক করি দেখো এখানে অ্যাবসলিউট ভ্যালু আছে। আমরা যদি ওকেতে ক্লিক করি অ্যাবসলিউট ভ্যালু বা মডুলাস মানটা চলে আসবে, মডুলাস চিহ্নটা চলে আসবে। এটার মাঝখানে যদি আমরা এই মানটা শুধু তুলে ইএক্সিতে ক্লিক করি তাহলেই আমরা এটার মডুলাস ভ্যালু পেয়ে যাব। তাহলে আমরা তুলি ফোর প্লাস থ্রি। এখন আমরা আই কিভাবে তুলব? আই তোলার জন্য দেখো এই নাইনের উপরে আছে ছোট্ট একটা আই। আমরা যদি শিফট ক্লিক করি এবং নাইনে ক্লিক করি দেখো আইটা উঠে আসছে। অবশ্যই আমাদেরকে শিফটে ক্লিক করতে হবে। আমরা এই মানটা তুললাম, মডুলাস চিহ্নটাও দেওয়া আছে। এখন আমরা শুধু ইএক্সিতে ক্লিক করব। ইএক্সিতে ক্লিক করি দেখো এটার মান চলে আসছে ফাইভ।
তার মানে এখান থেকে ফাইভ আনসার হবে, এই সিক্সটা আনসার হবে না। এখন আমরা আর্গুমেন্ট কিভাবে বের করব? আর্গুমেন্ট বের করার জন্য আমরা এসিতে ক্লিক করি এবং আমরা ক্যাটালগ অপশনে যাই। ক্যাটালগ অপশনে গিয়ে আমরা ডান দিকে ক্লিক করে এখানে দেখো অনেক ধরনের অপশন আছে। এখান থেকে আমরা আর্গুমেন্টে ক্লিক করব। দেখো এ আর জি, অর্থাৎ এখানে আর্গুমেন্ট বোঝাচ্ছে। এখন এর মধ্যে আমরা এই মানটা তুলে ব্র্যাকেট ক্লোজ করে ইএক্সিতে ক্লিক করলেই আমরা আর্গুমেন্টের মানটা পেয়ে যাব। অর্থাৎ আমরা তুলি ফোর প্লাস থ্রি। এখন আমরা আই কিভাবে তুলব? শিফট প্লাস নাইন। দেখো এখানে আই চলে আসছে। এখন ব্র্যাকেট ক্লোজ করলেই আমরা আর্গুমেন্টের মানটা পেয়ে যাব। ইএক্সিতে ক্লিক করি, দেখো এখানে জিরো পয়েন্ট সিক্স ফোর আসছে। এখানে তো কোনো জায়গায় six zero point six four দেওয়া নাই। তো আমরা এগুলো অপশন টেস্ট করব। অপশন টেস্ট কিভাবে করব? এখান থেকে আমরা টেন ইনভার্স ওয়ান দেই। টেন ইনভার্স ওয়ান দিয়ে আমরা যদি ইএক্সিতে ক্লিক করি, ফরম্যাটে ক্লিক করি, এখান থেকে ডেসিমেলে ক্লিক করি, এক নম্বরটা আনসার মিলে না, এটা মিলে না, অর্থাৎ এটা হবে না। এবার আমরা সি নাম্বারটা চেক করি। সি নাম্বারটা চেক করার জন্য আমরা আবার টেন ইনভার্স তুলি। টেন ইনভার্স তুলে আমরা থ্রি বাই ফোর তুলি এবং ব্র্যাকেটটা ক্লোজ করে দিই। ইএক্সিতে ক্লিক করি, দেখো জিরো পয়েন্ট সিক্স ফোর, এরপরে আছে থ্রি ফাইভ জিরো বা যাই হোক, আমাদের তো প্রথম দুটো সংখ্যা মিলে গেছে, তার মানে এটাই অ্যান্সার, অর্থাৎ সি নাম্বারটা হচ্ছে আনসার। দেখলে তো খুবই সহজে আমরা মডুলাস এবং আর্গুমেন্ট বের করতে পারলাম CW ক্যালকুলেটর দিয়ে। এখন আমরা EX calculator দিয়ে দেখবো কিভাবে মডুলাস এবং আর্গুমেন্ট বের করা যায়। EX calculator দিয়ে মডুলাস এবং আর্গুমেন্ট বের করার জন্য আমরা প্রথমে EX ক্যালকুলেটরটিকে অন করলাম। এরপরে আমরা এখানে দেখো মেনু অপশন আছে, মেনু বাটন আছে। এই মেনু বাটনে যদি আমরা ক্লিক করি, দেখো এখানে বিভিন্ন ধরনের অপশন আছে এবং এখান থেকে আমরা কমপ্লেক্স অপশনটা বের করব। কমপ্লেক্স অপশন আছে দুই নম্বরে। আমরা যদি এখানে দুইয়ে ক্লিক করি, এই ক্যালকুলেটরটি কমপ্লেক্স মোডে চলে যাবে। কমপ্লেক্স মোডে চলে যাওয়ার পরে এখান থেকে আমরা প্রথমে এই মানগুলো তুলি, ফোর প্লাস থ্রি। I কিভাবে তুলব? আই তোলার জন্য দেখো এখানে ইএনজির উপরে ছোট্ট একটা আই আছে, এখান থেকে আমরা যদি সরাসরি ক্লিক করি আই উঠে আসবে, এখানে কোনো শিফট বা অন্য কিছু চাপতে হবে না। এখন আমরা কিভাবে মডুলাস এবং আর্গুমেন্ট করা যায় সেটা দেখব। একটা খুশির খবর হচ্ছে যে EX ক্যালকুলেটর দিয়ে সরাসরি মডুলাস এবং আর্গুমেন্ট একসাথে বের করা যায়। CW ক্যালকুলেটরটিতে কিন্তু একসাথে বের করা পসিবল ছিল না। অপশনে যাই, অপশনে গিয়ে দেখো এখানে আর্গুমেন্ট, কনজুগেট ইত্যাদি আছে, আমরা এগুলো তাকাবো না, আমরা সরাসরি মডুলাস এবং আর্গুমেন্ট একসাথে বের করতে চাই। সো আমরা ডাউন বাটনে ক্লিক করলাম, করে দেখো এখানে দুটো অপশন আসছে। এক নম্বর অপশনে তোমরা খেয়াল করো, এখানে দেখো আর এবং টিটা আছে। আর দ্বারা বোঝায় মডুলাস এবং টিটা দ্বারা বোঝায় আর্গুমেন্ট। আমরা যদি ওয়ানে ক্লিক করি এবং এখান থেকে সমানে ক্লিক করি, মডুলাস এবং আর্গুমেন্ট একসাথে বের হয়ে আসলো। CW ক্যালকুলেটরটিতে এই একসাথে বের হয়ে আসে না, আমাদের দুইভাবে করতে হয়। তো তোমাদের জন্য এটা খুব একটা খুশির খবর। যাই হোক, এখন দেখো এখানে ফাইভ এবং জিরো পয়েন্ট সিক্স ফোর চলে আসছে। ফাইভ হচ্ছে মডুলাসের মান এবং জিরো পয়েন্ট সিক্স ফোর হচ্ছে আর্গুমেন্টের মান। আমরা এখন অপশন টেস্ট করি, যদি আমরা এসিতে ক্লিক করি, এখানে টেন ইনভার্স আছে। টেন ইনভার্স কীভাবে করব? শিফট প্লাস এখান থেকে টেন ইনভার্স তুললাম এবং থ্রি বাই ফোর। যদি অপশন টেস্ট করি, ব্র্যাকেট ক্লোজ করলাম, সমান চিহ্নে ক্লিক করি, দেখো এখানে জিরো পয়েন্ট সিক্স ফোর, অর্থাৎ জিরো পয়েন্ট সিক্স ফোর মিলে গেল সি নাম্বারের সঙ্গে। তার মানে মডুলাস এবং আর্গুমেন্টের মান হচ্ছে ফাইভ এবং tan inverse three by four. দেখলে তো খুব সহজে আমরা ক্যালকুলেটরের সাহায্যে মডুলাস এবং আর্গুমেন্ট বের করতে পারলাম। এভাবে তোমাদের যত ধরনের এমসিকিউ ক্যালকুলেটরের মাধ্যমে সলভ করা যায় সবগুলো আমি একটা একটা করে তোমাদেরকে শিখিয়ে দেব। তো তোমরা যদি এভাবে শিখতে চাও আমার সঙ্গে যুক্ত হতে পারো এবং একটা একটা করে সব ভিডিও তোমরা দেখে নিবে। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।